সূরা নামলের মধ্যে আল্লাহ তাআলা হুদহুদ নামক একটা পাখির ঘটনা এনেছেন। সুলাইমান আলাইহিস সালামের যুগ। আমরা জানি সুলাইমান আলাইহিস সালাম তিনি গোটা ওয়ার্ল্ডের, গোটা পৃথিবীর বাদশা ছিলেন। কি ছিলেন? তো তখনকার তিনি প্রত্যেকটা প্রাণীর কথা বুঝতেন। পিঁপড়া হইতে যত বড় প্রাণী হোক, আল্লাহ তাআলা যত বড় সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির কথা বুঝতেন। পৃথিবীর তলে, জমিনের তলে কোন কোন জায়গায় পানি আছে, এই পানির খবর নেওয়ার জন্য আল্লাহ তাআলা এই হুদহুদ পাখিকে সুলাইমান আলাইহিস সালামের সাথী করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই হুদহুদ পাখির বৈশিষ্ট্য হলো, সে এরকম 1 লক্ষ ফিট উপর থেকে যদি নিচের দিকে তাকায় কোথায় পানি আছে সে বলে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তার চেয়ে আশ্চর্যজনক বিষয়, এই জমিনের উপর কি আছে সে সেটা দেখে না। আল্লাহ তাআলা তার চোখকে এত তীক্ষ্ণ করেছেন, দূরের জিনিস দেখে, কাছের জিনিস দেখে না। তো একদিন সুলাইমান আলাইহিস সালাম একটা জায়গায় গিয়েছেন, জায়গায় গিয়ে সমস্ত পশু পাখিদের সাথে তিনি সাক্ষাৎ করছেন, কথা বলতেছেন, কিন্তু সেইখানে হুদহুদকে দেখতেছেন না। হুদহুদকে তালাশ করতেছেন এই জন্য সুলাইমান আলাইহিস সালাম যে জায়গাতে অবস্থান করছে সেখানে পানি নেই। এখন পানির তো একটা খবর লইতে হইব, অজু দরকার আছে, খাওয়ার পানির দরকার আছে, অথবা গোসলের পানির দরকার আছে। তো এখন পানির খবরটা তো লইতে হইব। এই জন্য হুদহুদকে তালাশ করছে, হুদহুদকে পাইতেছে না। কিন্তু আসলে হুদহুদ কিন্তু নিজের জ্ঞানে, নিজের বিবেক দিয়ে কিন্তু পানি খোঁজ করার জন্য তালাশে চলে গেছে। সুবহানাল্লাহ। সেখানে যাইয়া এক শিকারী পাখি ধরার জন্য, আমাদের দেশে কারেন্ট জাল আছে না, কারেন্ট জাল দিয়ে দিছে। হুদহুদ পাখি নিচের এত গভীরের পানি দেখে জমিনের নিচে, কিন্তু এ জাল দেখে নাই। এ জাল কি ওই জালের মধ্যে আটকা পড়ে গেছে। এই জন্য সুলাইমান আলাইহিস সালামের সামনে আসতে দেরি হয়েছে। কথা বলতে বলতে হুদহুদ চলে আসছে। সুলাইমান আলাইহিস সালাম বলছে, তুমি যদি উপযুক্ত কোনো কারণ যদি তুমি দেখাইতে না পারো তুমি কোথায় ছিলা, তাহলে তোমাকে হয়তো আমি হত্যা করবো, নাহলে জবা করে খেয়ে ফেলবো। সুবহানাল্লাহ। তার মানে তোমাকে উপযুক্ত কারণ দেখাতে হবে তুমি কোথায় গিয়েছিলা। তখন এই হুদহুদ পাখি কি বলে দেখেন, এই গোটা পৃথিবীর বাদশাকে বলতেছে, হে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি যা জানি আপনি তা জানেন না। সুবহানাল্লাহ। আমি যা জানি, একটা ছোট্ট পাখি, একবারে ছোট্ট একটা পাখি, যেটা চড়ুই পাখির মতো, এই পাখি এতটা আদনা হওয়া সত্ত্বেও আল্লাহর একজন পয়গম্বরকে বলছে, আমি যা জানি আপনি কিন্তু তা জানেন না। তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, তুমি কি জানো বলো।
আপনি মনে করেন যে গোটা পৃথিবীর বাদশা আপনি, আসলে গোটা পৃথিবীর বাদশা শুধু আপনি না, আপনার পার্শ্ববর্তী একটা রাজ্যের মধ্যে একজন মহিলা বাদশা আছে, সুবহানাল্লাহ, যার নাম হলো বিলকিস। কি নাম হচ্ছে বিলকিস। আপনি নবী হওয়া সত্ত্বেও, আপনি গোটা পৃথিবীর বাদশা হওয়া সত্ত্বেও আপনার এই পার্শ্ববর্তী রাজ্যের মানুষ আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে তারা সূর্যের পূজা করে, বলেন নাউজুবিল্লাহ। আপনি কি তার খবর রাখেন না? অভিযোগটা কে করতেছে? এই পাখি, এই হুদহুদ পাখি এই অভিযোগ করতেছে। সুলাইমান আলাইহিস সালাম মন মেজাজ খারাপ করে এই পাখিটারে ধরে জবাই করে দিত, রাগ করে মারিয়ে লাইতো। পারতো কি পারতো না? পারতো তো অবশ্যই। আল্লাহর একজন রাসূল ছিলেন, এত বড় একজন বাদশা ছিলেন, কিন্তু তিনি জানেন এই ছোট থেকে ছোট পাখি যাদের বাকশক্তি বোঝার আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন, তাদেরও অভিযোগ থাকতে পারে কি পারে না? তাহলে একজন ছোট্ট আদনা থেকে আদনা পাখির যদি অভিযোগ থাকে, আমার দেশের মানুষের অভিযোগ থাকতে পারে কি পারে না? তখনকার সুলাইমান আলাইহিস সালামের যুগের মানুষ কি অভিযোগ করছেন করছেন না? তাহলে আমরা আমাদের সেই সুলাইমান আলাইহিস সালাম, যিনি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত বাদশা আসছেন, সমস্ত বাদশাদের আইকন, সমস্ত বাদশাদের আইডল তিনি, তিনার থেকে আমরা এরকম দেশ পরিচালনা, রাজ্য পরিচালনা আমরা শিখব। তিনি আমাদেরকে শিখিয়েছেন একজন ছোট্ট থেকে ছোট্ট প্রাণী অভিযোগ করা তার কি আছে, সুযোগ রয়েছে, তার অধিকার আছে।